আমার মাইয়া আমি লয়ে যেতাছি গা। বাপ পুত দুজনে মিললা ঘরের কাম কাজ করবা, রান্দাবাড়ি করবা আর আরামসে করে খাইবা আর থাইকো ভালো মতো।
আমিন
কি করে হারামজাদাই
আমিন বলছে খুশি হয়েছে আমি চলে যাওয়াতে।
তোরা যে লয়ে যেতেছিস তুই আটকাইলো না?
উই আটকাইব শয়তানের বংশ, বুঝতে পারছো?
কি হয়েছে, চিল্লা চিল্লি করে কে?
চিল্লাইতাছি আমরা, আমার মাইয়া লয়ে যেতেছি আমি।
ও মাইয়া লয়ে যেতেছেন, ভালো কথা।
কি রে এই বুড়া দিয়ে আরেক বদমাইশ আমাকে দিয়ে আটকায় না।
পেট পেটের না পোলা, বাপ যদি যাওরা পোলা কি হারে যাওরা, বুঝছো?
যাইতাছি গা জামাই, মাইয়া লয়ে যাইতাছি গা।
আমিন। আল্লাহ বাঁচাইছেন।
আমরা তো চলে যেতেছি ওরা মহা খুশি।
ঠিক আছে বিয়ান, চলেন গেটটা লাগাই দিয়ে আসি।
আব্বা গেটটা লাগাই দিয়েছ।
আমরা যাইতাছি গা, আমার মায়ের তুমি আটকাইবা না?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা কি কইলা?
আব্বা গেটটা লাগাই দিয়েছ।
চলেন বিয়ান।
এই ব্যাগটা দিলা না?
এই না তোমার ব্যাগ। আমার মায়ের তো তোমার কোনো কাজ করতে চায় না, আমি তো তোমার কাজ করে দিতেছি। আমার মায়ে তোমার কি কইছিল? করে দিছিল ওই কাজ?
আজারিয়া ফেসাল রায়ন জানতো এনতে।
কি রাজারে বাসাল, ওই কাজ যদি আজকে দিনের মধ্যে না করে দাও আমার মাইয়া আমি জামুগা। এই কয়ে গেলাম তোমার আজকে আমি।
বুঝলাম না, মা মাইয়া কি প্রতিদিন কি ধমকাইতেছেন নাকি? মাইয়া লইয়া যাবেন, মাইয়া লইয়া যাবেন, একটা ঢং পায়া গেছে।
এই যে আমার কাজটা যদি আজকের ভিতরে না করে দিছো না, আমি কিন্তু চলে যাবো। হ্যাঁ কেমন তাড়াতাড়ি আইটা গেল গা। আমি যে একটা মানুষ কথা কইতাছি কোনো গ্যারেজ দিল না, শয়তানের বাচ্চা বাসায় আইলিস খালি আজকে।
বিয়ান এক কাপ চা খাওয়ান।
তার লগে টাও দিমু, আপনার চাও খাওয়াইতে মন চায় না। আজকে এক সপ্তাহ ধরে আপনার পোলাটা কাজের কথা কইছি আমার মায়ের কাজটা করে দেওয়ার জন্য, আপনার ছেলে কাজটা করে দেয় না। আমি কিন্তু আমার মাইয়া লইয়া যাবো গা, কয়ে গেলাম আপনার।
বোমা, বোমা,
কি হয়েছে, চিল্লাইতেছেন কেন?
বোমা এক কাপ চা দাও।
আপনাদেরকে না এখন চা খাওয়াইতে মন চায় না। আপনার ছেলের আজকে এক সপ্তাহ ধরে বলতাছি আমার একটা কাজ করে দেওয়ার জন্য, আপনার ছেলে করে দিতেছে না। আসলে বলবেন আমার কাজটা করে দিতে, যদি না করে দেন আমি চলে যাবো।
বুঝলাম না কিছু। মার কাছে চা চাইলাম, মায়ের ডায়লগ দিল। মায়ের কাছে চা চাইলাম, মায়ের এক ডায়লগ দিল। বলাই জানে যাবো না, আইসি রুমটা একটু জিরাই।
আম্মা একটু ঠান্ডা পানি খাওয়ান তো, আর নাহলে আপনার মাইয়া রাখুন।
শোনো জামাই, আর মাইয়া কিন্তু রেডি করে রাখছি, আর মাইয়া লইয়া চমকা। মায়ের কাজটা কি করছো?
আচার ফেসার রাখেন তো, খাওয়াইলে একটু পানি খাওয়ান, গলাটা শুকায় রয়েছে।
আমার মাইয়া আমি অক্ষণ লইয়া যেতাছি গা।
কি মা যেমন তার ছেঁড়া, মাইয়া তো পুরাই তার ছেঁড়া।
কে তার সিরা? এক গোলামের পুত, কে তার সিরা রে? তার বাপে তার সিরা, তোর মায়ে তার সিরা, তোর 14 গোষ্ঠী তার সিরা, হারামির গোষ্ঠী। আমার মাইয়া আমি অক্ষণে লইয়া যেতাছি গা। বদমাশ কুনানকার।
মাঝে মাঝে মন চায় নিজের কপালটা নিজের কপালটা মাটি, নিজের কপাল বাইরে লাভ নেই।
আয় আয়, আমার মাইয়া আমি লইয়া যেতাছি গা। বাপ পুত দুজনে মিললা ঘরের কাম কাজ করবা, রান্দাবাড়ি করবা, আর আরামসে করে খাইবা, আর থাইকো ভালো মতন। আয়।
আমিন
কি করে হারামজাদাই,
আমিন বলছে খুশি হয়েছে আমি চলে যাওয়াতে।
তোরা যে লইয়া যেতেছিস তুই আটকাইলো না?
উই আটকাইব শয়তানের বংশ, বুঝতে পারছো?
কি হয়েছে, চিল্লা চিল্লি করে কে?
চিল্লাইতাছি আমরা, আমার মাইয়া লইয়া যেতেছি আমি।
ও মাইয়া লয়ে যেতেছেন, ভালো কথা।
কি রে এই বুড়া দিয়ে আরেক বদমাইশ আমাকে দিয়ে আটকায় না।
পেট পেটের না পোলা, বাপ যদি যাওরা পোলা কি হারে যাওরা, বুঝছো?
যাইতাছি গা জামাই, মাইয়া লইয়া যাইতাছি গা।
আমিন। আল্লাহ বাঁচাইছেন।
আমরা তো চলে যেতেছি ওরা মহা খুশি।
ঠিক আছে বিয়ান, চলেন গেটটা লাগাই দিয়ে আসি।
আব্বা গেটটা লাগাই দিয়েছ।
আমরা যাইতাছি গা, আমার মায়ের তুমি আটকাইবা না?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা কি কইলা?
আব্বা গেটটা লাগাই দিয়েছ।
চলেন বিয়ান।
আব্বা আপনার দিক যান। আম্মা অহন দিয়ে আমও যেতেছে সালা যেতেছে, তুমি তো বুদ্ধি ছিলা প্রেশার দিয়ে যে জিনিস চাই ওই জিনিসটা লইতে, অহন যে যাইতাছি কি আটকা হতো না।
বুঝতে পারতাছি না।
বুড়িও তো কিছু বলতেছে না, উনিও তো বলতে পারে যাওয়ার দরকার নেই থাকো, উনিও বলতেছে যাও গেট লাগাই দিয়ে আসি।
ওটা হয়তো দেখতাছি। চল তোরা রাখুম না, চল চল তোরা রাখুম না। তোর না দি
তোমার এই নাটকে কোনো কাম হবে না, বুঝতে পারছো? সীমারের বংশ এগুলো।
চল অক্ষরে যামুগা।
কি রে,
বিয়াইন, আচ্ছা আমি একটা রিক্সাওয়ালারে ফোন দিতেছি, এই আপনাকে ভাড়া দিতে হইব না, ভাড়া আমি দিয়ে দেবো, আমাদের পরিচিত রিক্সাওয়ালা আছে, ওই যে মোকলেস আছে না, মোকলেসের রিক্সাটা খবর দিই। হ্যালো, ওয়ালাইকুম সালাম। মোকলেস, তুমি কই? রিক্সা নিয়ে বসে আছো মসজিদের সামনে? একটু আমাদের বাসার গেটে আসো, ওই যে আমার ছেলের শাশুড়ি আর ছেলের বউ, ওরা ওদের বাসায় যাবে, একটু ভালো করে পৌঁছায় দিয়ে এসো। হ্যাঁ, ওনাদের কাছ থেকে ভাড়া টাড়া নিও না, আমি দিয়ে দিব। আচ্ছা তাড়াতাড়ি আসো। আইসা পড়ছে গেটে মনে হয়, চলেন
যান আম্মা
এটা আমি আগাই দিয়েছি।
যান।
জীবনে বহুত জামাই দিছে, তোমার মতো এমন ফাজিল জামাই জীবনে দেখলাম না। আমি আমার মাইয়া লইয়া যেতে তুমি টাটকাইলা না, কেমন জামাই তুমি? টাকা রিস আবার।
শোনেন, আজ থেকে 30 বছর আগে আমার আব্বা যেই যুগে বিয়ে করছিল, ওই যুগের মেয়েরা স্বামীরে কোনোদিন ধমক দিয়া বলে নাই, স্বামীর শাশুড়ি কোনোদিন ধমক দিয়া বলে নাই আমার মাইয়ারে রাখুম না লইয়া যামুগা। ওরা যায়ও নাই, আর ওদেরকে আটকানোর কিছু নাই। আপনি এই বাসায় আসার পরে আপনার মাইয়ার ভিতরে খালি শয়তানি জিনিস ঢুকাই দেন।
তুমি দেখছো
আপনি কি মনে করছেন আপনি আপনার মাইয়ারে লইয়া যাইবেন গা আর আমি আটকায় রাখবো? ভূতে কামড়াইছে, আমি আরো খুশি, গেলে গা আর একটা আইব।
খুশি তো বাপু দুজন মিল্লা করতে পারবা।
হ্যাঁ লাগলে আব্বার একটা করম, অসুবিধা নেই তো। আব্বারটা যদি কয় তুমি বুড়া থাকুম না তোমার কাছে জায়গা, জীবন আটকাইব না, যাক গা অসুবিধা কি? একটা গেলে আরো দুই তিনটা আইব।
তুমি কি শয়তান? তোমার তো বড় তোমার বাপে।
কেডা দেখতে হইব না, হেরপেটের থেকে তো আমি এসে রোগ থাকতো না।
হ্যাঁ শয়তান তো শয়তানে ভালো মানুষ আর হয়।
না কে ও মা ঘরে যাবেন কে?
দেখ ঘরে
কে সকাল আজকে এক সপ্তাহ ধরে না আমার ধমকাইতেছ, তোমার এনে থাকুম না জামুগা যাও।
আমি গেলে তার ভিডিও আনতে পারবি, উনি তো নাচতেছে বাপের পুতে।
এই গায়ে কিলে ওমা মানুম না, কে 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 করে উঠে।
আচ্ছা মামার বলে গা কালে মারবা তুমি।
বাসায় নিবেন কেন? আপনার বাড়িতে যান। বেড়া মানুষ, বেড়া হচ্ছে যায় নাই। এটা কি ব্লেজার? এই যে দেন, এটা এই যে এখান থেকে সিলাই ছুটে গেছে গা। আজকে যে আরো 3টা অর্ডার দিয়েছি, বুঝলেন নাই? তো ঘরের বউ হয়েছে এরকম, উল্টা পাল্টা করলে যাইবো গা। হের লাগে কি আমার দুনিয়া আটকে থাকবো?
অর্ডার দিবা না, পিন্দে পিন্দে দোতরা বানালে সন্ধ্যা ঠিক তারা না পিন্দে না, তাড়াতাড়ি অর্ডার দিছো যায়।
এটা দিয়ে বুঝাইলাম আর কি আপনারে। আপনি দমকাইতেছেন, আপনার মাইয়া দমকাইতেছে, আমার মাইয়া লইয়ে যাবো, লইয়ে যান, আবার বিত্তে দেবেন কে? এই ও বাবা, ফাপড় যতই দেন কোনো লাভ নাই।
কইছে দিয়ে গেলে যেতেছি কেন মাইয়া?
ফাপড় দিয়ে কোনো কাম হয় না। ফাপড় দিলে কাপড় ভিজে যাবে না। আপনি কি ফাপড়ালা, এর থেকে বড় ফাপড়ালা কিন্তু আমি।
এদিকে তোমার বাপে শিখাই দিছে তোমারে
বাপ কেন লাগবো না তো, ব্রেন
গোবরা পেরেন
দিয়ে দিলে সবই ভালো, আর না দিলে কি
সবই তো বাপের অ্যাকাউন্টে দিতে আসছো।
দিমই তো।
তা আমার মায়া বিয়া করছিল এগুলো সঙ্গে
আপনার মাইয়া বিয়ে করছে কি লিগে? চেহারা দেওয়ার লিগে।
খালি
এমনি এমনি দেখতে দেখতে আয়নার সামনে খায় খায় এমনি এমনি দেখে
তো দেখবো না ধান করো নাই কা
দেন না, আপনার চেহারা হয়েছে এরকম হনুমানের মতো, আপনার মাইয়া চেহারা হয়েছে বান্দরের মতো।
সুন্দর নিজে হলো তো
আপনি এই আজারে পেশাল না করে মেয়ে নিয়ে যান গা।
শয়তান কোন কর কই যাবে আমার মেয়ে? আমার মেয়ে কোনো যাইবো না, সারা আয় শয়তান বাথরুম শয়তান পোলাটা শয়তান বিশ্ব শয়তান।
একটা কথা জিগাই তোরে,
কও,
এই যে তোর বউ এই যাওয়ার লেগে এরকম পাগলামি করতেছে, যাওয়ার জন্য অলরেডি এখানে গেট পর্যন্ত আইসাও পড়ছে, লাগেজও নিয়ে নিছে, তুই একবার আটকালি না? তোর মা যখনই কোনো সময় রাগ করতো না, আমি বাপের বাড়ি চলে যাম, বাপের বাড়ি চলে যাম, টান দিয়ে ধরতাম, বুঝাইতাম, একটু মানবাভিমান করতো, তারপর আবার রুমে চলে যেতাম।
তোমার যুগ এখন আর নাই আব্বা। ফাফড় বুঝো?
না,
ফাফড় বুঝো না?
তোর কাছ থেকে শিখছি।
হুমকি দিতেছে আর কি, যাইবো না, হুমকি দিতেছে, যাইতাছি গা কিন্তু যাইবো না।
আমি কিন্তু কইবার চাইছিলাম থাকো বিআইন থাক, তোর ভাব সাপ দেখে আমি বুঝা গেছি।
আরে হুমকি দেয় মানে ঠেট দিতেছে আর কি, জায়গা কিন্তু পিছনে আবার এমনি রয়েছে যামু না। মুখে কইতেছে জায়গা, আবার পিছনে এমনি রয়েছে যামু না।
ওই আর মায়ের মনে হয় জীবনও মিষ্টি জিনিস কিছু খায় নাই রে,
এক বংশ এরকম।
জন্মের পরের থেকে মরিচ চাপাইছে
কোনো কিছু চাইলে তবে কি আমি জানি না, আমার পোলা জানে, আবার বললে যাও না।
না। আর তোর কাছ থেকে অনেক কিছু শিখছি আমি।
হ্যাঁ, আলমারির চাবি কি করছো?
চাবি লুকায় রাখছি, জীবনও বিশ্রাম পাইব না, জীবনও খুঁজা পাইব না, বাথরুমে নিয়ে রেখে দিছি লুকায়, আর আমার বাথরুমে তো ঢুকে না।
ওর মা শয়তান আছে, সব লয়ে যাবো গা। তারা এটি আলমারির ভিতরে নিয়ে বইরা তো দেখলে খোঁচাখুচি করবে।
আচ্ছা বেডি একটা বদমাই বেডি, কালা বুটকি।